এটি জাপানের সবচেয়ে ব্যস্ততম airport, যার নাম হচ্ছে Narita airport. এই airport দিয়ে প্রতি বছর প্রায় তিন কোটি বিশ লক্ষ মানুষের মতো যাতায়াত করে। কিছুদিন আগে এই এয়ারপোর্টের যেই র্যাঙ্কিং করা হয়েছিল সেখানে বিশ্বের চার নাম্বার airport হিসেবে এই এয়ারপোর্টটি নির্বাচিত হয়েছে। এর যে সকল আধুনিক সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কারণ উন্নত দেশের airport উন্নত হবে এটাই স্বাভাবিক। আজকে যে ব্যাপারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কানেক্টিভিটি। এই হচ্ছে আমি Tokyo থেকে Narita এক্সপ্রেসে করে Narita এয়ারপোর্টে যাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারপোর্টের আন্ডারগ্রাউন্ড, যেখানে আমি ট্রেন থেকে নামলাম। এখান থেকে শুরু করে আপনাদেরকে আমি পুরো জার্নিটা দেখাবো, চেক ইন লাগেজের জায়গা পর্যন্ত কিভাবে যেতে হয়। একটু ভালো করে খেয়াল করুন, জাস্ট একটা সিঁড়ি উপরে ওঠার সাথে সাথেই কিন্তু আমি এয়ারপোর্টের নিচের ফ্লোরে চলে এসেছি। এখন এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অন্য টার্মিনালে যদি আপনি যেতে চান তাহলে এই ফ্লোর থেকে বামে চলে যাবেন। বামে চলে গেলেই আপনি দুই অথবা তিন নাম্বার টার্মিনালে শাটল বাসে করে ফ্রিতে চলে যেতে পারবেন। তো আমি এখানে থামবো না, আমি সামনের দিকে যাব, যেহেতু আমি ডিপারচারে যাচ্ছি। আজকে আমার গন্তব্য হচ্ছে Tokyo থেকে সাংহাই। এই যে এখানে লেখা আছে ইন্টারন্যাশনাল অ্যারাইভাল এবং ডিপারচার, এর জন্য আপনাকে সামনের দিকে যেতে হবে। এই যে এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যারাইভাল এবং ডিপারচারের জন্য আরেকটা ফ্লোর উপরে উঠতে হবে। এই উপরে আরেকটা ফ্লোর ওঠার পরেই যে জায়গাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেখানে বোর্ডিং পাসগুলো দেওয়া হয় এবং সকল ইনফরমেশনগুলো এয়ারলাইন্স সম্পর্কে লেখা থাকে। এই যে এই বোর্ডের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সাংহাইতে যে ফ্লাইটটা যাবে সেটা হচ্ছে জালের J L eight seven three. এই ফ্লাইটটা হচ্ছে আমার ফ্লাইট, আমি এখন এই ফ্লাইটটা ধরবো। তো এর সাথে সাথে অন্যান্য আধুনিক যে সুযোগ সুবিধা আছে সেগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে অনলাইনে মনিটরের মাধ্যমে আপনি হলো নিজে নিজেই চেক ইন করতে পারবেন, আপনি চেক ইন করার জন্য কাউন্টারে যেতে হবে না। তারপর অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে, যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য যেই সুন্দর করে চেয়ারগুলো সাজিয়ে রাখা হয়েছে, এরকম অনেক সুবিধাই আছে। কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিও শেয়ার করার মেইন লক্ষ্য হচ্ছে আমাদের ঢাকা এয়ারপোর্টের সাথে যদি আপনি একটু তুলনা করেন, আমাদের ঢাকা এয়ারপোর্টে আপনি এয়ারপোর্টের কাজ পর্যন্ত ফ্যামিলি নিয়ে যাওয়া বড় ধরনের একটা সমস্যার ব্যাপার। আপনাকে হয়তো অনেক দূরেই নেমে যেতে হবে যদি আপনি স্মার্টলি হ্যান্ডেল না করতে পারেন। একইভাবে আপনি যেদিন এয়ারপোর্টে গিয়ে পৌঁছাবেন দেশের বাইরে থেকে, সেখান থেকে আপনি বাস অথবা ট্রেন ধরতে হলে আপনাকে অনেক দূর যেতে হবে। সেই কানেক্টিভিটিটা কিন্তু ঢাকা এয়ারপোর্টে বা আমাদের কোনো এয়ারপোর্টেই সেভাবে নেই, এখানে যেটা আছে। তো আমি আজকে ট্রেনের যে অংশটা আপনাদেরকে দেখালাম যে ট্রেনে কি করে ট্রেন থেকে নেমে একেবারে এয়ারপোর্টের এয়ারপোর্টের ভেতরেই ঢুকে যাওয়া যায়। জাস্ট আন্ডারগ্রাউন্ডে হচ্ছে ট্রেন স্টেশন, আপনি দুইটা সিঁড়ি উপরে উঠলে হচ্ছে চেক ইন কাউন্টার, তিনটা সিঁড়ি উপরে উঠলে হচ্ছে আপনার ডিপারচার।
ঢাকা airport এ আপনি যদি অনেক কষ্ট করে আত্মীয় স্বজন নিয়ে গেট পর্যন্ত airport এর আসতেও পারেন, তারপরে আপনি কিন্তু আত্মীয় স্বজন নিয়ে airport এর ভেতর ঢুকতে পারবেন না। একটা নির্দিষ্ট জায়গায় যেতে পারবেন তিনশো টাকা পে করে। কিন্তু এইখানে জাপানের যে কোনো airport এই কিন্তু আপনি আত্মীয় স্বজন নিয়ে ঢুকে পড়তে পারবেন, একদম ইমিগ্রেশনের আগ পর্যন্ত আপনি যেখানে যেতে চান সেখানে যেতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি কসমেটিক্স থেকে শুরু করে যাদের হচ্ছে অ্যালকোহল কনজামশনের অভ্যেস আছে, অ্যালকোহল সহ অন্যান্য জিনিস কিন্তু আপনারা এখান থেকে ডিউটি ফ্রি কিনতে পারবেন। তার মানে হচ্ছে এখান থেকে কেনার পর আপনাদেরকে কোনো প্রকার ট্যাক্স পে করতে হবে না। আমার যেই চেকিং গেট সেদিকে এগিয়ে যাচ্ছিলাম এবং সব জায়গাতেই কিন্তু সুন্দর করে মনিটর লাগানো আছে। আপনি আপনার কাজ নিজেই করতে পারবেন, যে কোনো ইনফরমেশন আপনি নিজেই বের করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো কাউন্টারে গিয়ে কাউকে জিজ্ঞেসই করতে হবে না, আপনি যদি পড়তে পারেন তাহলে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমার ফ্লাইট, সাংহাই যাওয়ার ফ্লাইট, যেটা নয়টা পঞ্চাশে ছাড়বে। এদিকটাতে দেখতে পাচ্ছি কিছু লোক বসে আছেন, তারা হচ্ছে এখানে ফ্রি ইন্টারনেট ইউজ করছেন। তাদের হয়তো ফ্লাইট আরও অনেক পরে, সেজন্য তারা হচ্ছে ওখানে বসে টাইমটা স্পেন্ড করছিলেন। যাক, আমার এখন বিমানে ওঠার সময় হয়ে গেছে। এ হলো আমি airport এ কিভাবে Tokyo থেকে গেলাম সেই কানেক্টিভিটির অংশটুকু দেখালাম। এরপর আমি সাংহাই থেকে যেদিন ফিরে এসেছি সেই দিন কিভাবে আবার Tokyo তে ব্যাক করলাম সেই কানেক্টিভিটির অংশটুকু আপনাদেরকে এখন দেখাবো।
এই হচ্ছে অ্যারাইভাল। এইমাত্র আমি অ্যারাইভাল দিয়ে বের হলাম সকল আনুষ্ঠানিকতা শেষ করে। চায়না থেকে যে ফ্লাইটটি এসেছে সেটা থেকে বের হয়ে সকল আনুষ্ঠানিকতা শেষ করে এদিক দিয়ে বের হয়ে আসলাম। আর এই অ্যারাইভালের যে গেট, এখান থেকে দশ মিটার হবে। এই হচ্ছে ট্রেনের রাস্তা। এই যে লিফট দিয়ে নামলেই ট্রেন। বাট আজকে আমি বাসে যাওয়ার ডিসিশন নিয়েছি।
আমি গিয়ে ওদেরকে জিজ্ঞেস করছি যে Tokyo যাওয়ার বাসের টিকিট কি এখান থেকে নেওয়া যাবে কিনা।
東京駅はこっちから行くんですよね。
তারপর তারা আমাকে হ্যাঁ সূচক উত্তর দেওয়ার পরে আমি সেখান থেকে টিকিট কেটে এবার হচ্ছে airport থেকে বের হচ্ছি। আপনারা শুধু খেয়াল করবেন, ডিপার্চার গেট থেকে বের হয়ে আমি টিকিট নিলাম। এই যে এখানে টার্মিনাল শাটল বাস, বাসটা থামে হলো এ পাশে। জাস্ট গেট দিয়ে আমি এখন বের হব, সামনেই হচ্ছে আপনি পাবলিক ট্রান্সপোর্টেশন পাবেন। যে বাসগুলো এখান থেকে Tokyo তে যায়, এখান থেকে ষাট কিলোমিটার দূরে, সেই বাসগুলো এখানে থামে। এই যে এখানে কাউন্টার নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে সাত নাম্বার। আমার বাসটা হলো এই পাশে থামার কথা ছয় নাম্বারে। এই যে এই বাসে করে আমাকে ফিরতে হবে। তো যাক, বাসে করে উঠে আমি চলে আসলাম Tokyo স্টেশনের এখানে। এই যে বাসের যেই ড্রাইভার, উনি হেল্পার, উনি সব একজনই এই গাড়িটা ম্যানেজ করেন। উনি হচ্ছে সবার লাগেজগুলোকে আস্তে আস্তে নামিয়ে দিচ্ছেন। তো এই হচ্ছে ওভারঅল কানেক্টিভিটির অবস্থা। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুল করবেন না। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের এই পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।